রাজধানীর Farmgate এলাকায় মেট্রোরেলের পিলারের একটি bearing pad খুলে পড়ে গেছে। এ ঘটনায় নিচে থাকা একজন পথচারী নিহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। রোববার দুপুরে মেট্রোরেলের চারশো তেত্রিশ নম্বর পিলারের সামনে এমন মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এতে কয়েক ঘন্টা মেট্রো চলাচল বন্ধ থাকে। পরে উত্তরা থেকে আগারগাঁও অংশে শুরু হয় চলাচল।
রক্তাক্ত নিথর দেহ শরীয়তপুরের আজাদ আবুল কালামের। ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউটের ফুটপাত ধরে হাঁটছিলেন তিনি। হঠাৎই বিকট শব্দে তার মাথার উপর এসে পড়ে মেট্রো রেলের পিলারের bearing pad. ঘটনাস্থলেই মারা যান তিনি। পরে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে নিয়ে যায়। মৃত্যুর আগে আজাদের সবশেষ ফেসবুক পোস্ট ছিল, ইচ্ছে তো অনেক, আপাতত যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম। কে জানতো জীবনটা তার কেড়ে নিবে এই নগর।
ওনার মাথায় পড়ে এবং তাৎক্ষণিক উনি স্পট ডেথ হয়, সাথে সাথে মারা যায়। আমরা দ্রুত ব্যবস্থা নিচ্ছি, আমরা তাকে পোস্টমর্টমের জন্য পাঠাবো এবং পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করতেছি আমরা।
স্প্রিং খাই আর ঘাড়ে লাগছে, ঘাড়ে লাগার পর মনে করেন এই জায়গায় মনে করেন মরে গেছে, নাক মুখ দিয়ে সমানে রক্ত বেরিয়েছে। এই আর এক স্প্রিং খাই মনে করেন দোয়ানে পড়ছে, আর এক পাশের দোয়ানটাও মনে করেন নিয়ে হয়েছে।
bearing pad পরে আহত হয়েছেন আরও দুজন। বেঁচে ফেরার মুহূর্তের কথা বলছিলেন তাদেরই একজন।
উনি রাস্তাতে আসতেছিল, আমি চা খাইতেছিলাম দোকানে বসে, পরে আসার পরে দেখি উপরে একটা বাস্ট হয়েছে কি যেন, আমি ভাবছি ভূমিকম্প হচ্ছে বুঝি। তারপর দেখলাম যে কি যেন পয়লা মাথায় পয়লা, আমার কাছে যদি গ্লাস না থাকতো তো আমি আমার কপালে পড়তো, আমি এই হাত দিয়ে ঠেকাইছি, না ঠেকাইতাম তাহলে আমার মুখে পড়তো।
খবর পেয়ে দুর্ঘটনাস্থলে আসেন সড়ক পরিবহন উপদেষ্টা। জানান, প্রকৃত কারণ খুঁজে বের করতে তদন্ত করা হবে। নিহতের পরিবারকে দেয়া হবে ক্ষতিপূরণ।
নিহতের সমস্ত দায় দায়িত্ব আমরা গ্রহণ করব, Metrorail গ্রহণ করবে। প্রাথমিকভাবে পরিবারকে পাঁচ লক্ষ টাকা সাহায্য দেওয়া হবে, নিহতের পরিবারকে দেওয়া হবে। এরপরে নিহতের পরিবারে যদি কোনো কর্মক্ষম ইয়ে থাকে তাকে মেট্রো রেলে চাকরি দেওয়া হবে।
এমন দুর্ঘটনার পর শঙ্কার পাশাপাশি ক্ষোভ জানান নগরবাসী। সেই সাথে সমালোচনা করেন শুরু থেকে মেট্রো রেলের অব্যবস্থাপনা নিয়ে।
আজকে একটা লোক মারা গেল, আরো যে মারা যাবে না কোনো ইয়ে আছে?
আমার তো এখন এই জায়গায় দাঁড়াতে ভয় লাগতেছে, কারণ এখন তো Metrorail আসে, এখন আবার যে পড়বেন এটা কোন নিশ্চয়তা আছে?
আগামী দু সপ্তাহের মধ্যে কমিটিকে তদন্ত রিপোর্ট জমা দিতে হবে, জানিয়েছে Metrorail কর্তৃপক্ষ। গত বছরের সেপ্টেম্বরে এই মেট্রো রেলের যে পিলার, সেই পিলারের পাশের পিলারের bearing pad খুলে গেছিল। আজকে এই পিলারের bearing pad খুলে পড়ে একজন মানুষের প্রাণই গেল। আর এভাবে বারবার bearing pad খুলে পড়ার ঘটনা নিয়ে নগরবাসী চিন্তিত, সেই সঙ্গে আতঙ্কিত। রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.